আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরে 9 জুন 2024 তারিখে ইউনিয়ন সমাজকর্মী পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সর্বমোট 209 জন লোক নিয়োগ করা হবে। বুঝতেই পারছেন এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কত তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং কত তারিখ আবেদনের শেষ সময়, কোন ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করবেন, আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে এবং আবেদন করতে হলে কী শিক্ষাগত যোগ্যতা আপনার এবং অন্যান্য কী কী যোগ্যতা আপনার প্রয়োজন, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে ফর্ম পূরণের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হলো সমাজকর্মী ইউনিয়ন। এটি 16তম গ্রেডের চাকরি। বেতন স্কেল দেওয়া আছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। রাজস্ব খাতের স্থায়ী চাকরি এটি। এখানে দেখতে পাচ্ছেন একটি পদেই 209 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু শুধুমাত্র এইচএসসি পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এখানে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সাধারণ প্রার্থীরা ৩০ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীরা ৩৫ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সব জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সে সকল জেলার নাম এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি এ সকল জেলার প্রার্থীরা ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করতে পারবেন না। তবে শারীরিক প্রতিবন্ধী ও এতিম প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বয়সের ব্যাপারে বলা হয়েছে ১২/৬/২০২৪ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং এখানে কিছু কোটা দেওয়া আছে, যারা এই কোটার মাধ্যমে আবেদন করবেন তারা সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে dss.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইন থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে ১২/৬/২০২৪ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় ১৮/৭/২০২৪ তারিখ ১১টা ৫৯ পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি হিসেবে অফেরতযোগ্য আপনাকে ২২৩ টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরিশোধ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।